যাব আমি সোনার মদিনা, ও নৌকার মাঝি আমায় পার করে দে, দেরি করিস না। ভাইজান আমার, বাপজান আমার, মুমিনের বৈশিষ্ট্য হলো যে জবান দিয়ে মানুষকে আহ্বান করবে, বলবে মুমিন পুরুষ তারা এক অপরের সহায়ক। আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন। মুমিন পুরুষ মুমিন নারী, আউলিয়াহুম বা'দুহুম আউলিয়াউ বা'দুহুম বা'দিন, তারা এক অপরের সহায়ক। ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা ভালো কাজের দিকে আহ্বান করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। এই জুবান দিয়ে মানুষকে ভালো কাজের আহ্বান করা হয়, এই জুবান দিয়ে মানুষকে এরকমের খারাপ কাজ থেকে মানা করা হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দিন ইয়া'মুরুনা বিল মা'রুফ। প্রথম হলো সে ভালো কাজের আহ্বান করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, দ্বিতীয় নম্বর হলো সে মুনকার কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। ওয়া ইউকিমুনাস সালাত, তৃতীয় নম্বর হলো সে নামাজ প্রতিষ্ঠান করবে। ওয়া ইউতুনা যাকাতা, আর সে যাকাত প্রদান করবে। ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে। আল্লাহ কিংবা আল্লাহ রাসূলের ইতাআত করবে। আল্লাহ কিংবা আল্লাহ রাসূলের ইতাআত আনুগত্য করার মানে আল্লাহর নবী যা মানতে বলেছে তা আপনাকে মানতে হবে। এ মানা জবান দিয়ে আপনি মানতে পারেন। আল্লাহর নবী বলেছেন, হে আমার উম্মতেরা রে, তোমরা গীবত করো না, তোমরা নিজের জবানের হেফাজত করো। আল্লাহর নবীর ইতাআত হলো এটা। ওয়া আল্লাহ, আল্লাহর ইতাআত মানে আল্লাহ যা কোরআনে বলেছে, আল্লাহ বলেছে বান্দা তুমি যদি ভালো কাজ করো, লাহুম জান্নাত, তোমার জন্য আমার জান্নাত রয়েছে। ভালো কাজ বললাম নিজের জুবান দিয়ে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ যদি বলতে পারেন তাহলে আপনার জন্য নেকির পাহাড় হয়ে যাবে। এইগুলো হলো নবীর আল্লাহর ইতাআত। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? বাড়ি গাড়ি টাকা কড়ি রইবে পড়ে দুনিয়া, আসল বাড়ি যেতে হবে কাঠের গাড়ি করিয়া। রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? ভাইজান, আয়াতের একটা লফজ রয়েছে, তরজমা করছি, ছেড়ে দিব। আল্লাহ তাআলা বললেন উলাইকা সায়ারহামুহুল্লাহ, যদি তোমরা এই রকমের কাজ করতে পারো আমি আল্লাহ তাদের উপরে আমি আল্লাহ রহম করব। ইন্নাল্লাহ আজিজুন হাকীম, নিশ্চয় আল্লাহ তাআলা আমি আজিজ এবং হাকীম। ও মুমিন, ভয় কর সেদিন হবে ফুল সে রাতের দিন। ও মুমিন, ভয় কর সেদিন, যেদিন হবে ফুল সে রাতের দিন। ভাইজান, আর আমি আগে বাড়ছি না। যা হোক, নিজের জুবানের হেফাজত করবেন, জুবান দিয়ে ভালো কাজ করবেন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের লজ্জা স্থানের হেফাজত করবেন, এই রকমের অকর্মে কাজ করবেন না। নিজের জুবান দিয়ে আল্লাহ কিংবা আল্লাহ রাসূলের ইতাআত করবেন, তবে আপনি মুমিন হতে পারবেন। যা হোক, আমার বিষয়টা আমি শেষ করতে পারলাম না। যদি আল্লাহ কোনো সময় দেয়, যদি আল্লাহ নিয়ে আসে, আপনার সামনে আবার বলবো। হায়াত বাকি তো মোলাকাত বাকি। এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম বক্তা মোহাম্মদ শরীফুল ইসলামের কাছ থেকে কিছু উপমা বা নসিহত, এবং আমরা এখন ধাবিত হব নতুন বক্তা মোহাম্মদ মুরসালিমের দিকে। তিনি আসবেন এবং তিনার মূল্যবান কথা আমাদের সামনে রাখবেন। মোহাম্মদ মুরসালিম স্টেজে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, যিনারা দোকানে কিংবা এদিকে ওদিকে ঘোরাফেরি করছেন, অতি সত্বর হচ্ছে আপনারা ঘুরে বেড়াবেন কিংবা বাড়িতে বসে থাকবেন, এটা ইসলামের পরিচয় নয়। এখানে আসেন, এক থেকে দুটা কোরআনের হাদিসের কথা শুনবেন, আপনার উপকার হবে। ভাইজান আপনারা চলে আসেন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.